সোমবার বেলা বারোটা নাগাদ উখড়া হরিপুর রোডের শীতলপুর মোড়ে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে আগুন লাগার ঘটনা ঘটে। আহত ড্রাইভার, খালাসি সহ তিনজন। ট্রাকের কেবিনে আগুনের দ্রুত ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর কাজে হাত লাগায় অন্যান্য ট্রাকের ড্রাইভার ও খালাসিরা। তাদের চেষ্টায় বেশ কিছুক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়েই ঘটনাস্থলে আস পুলিশ আসে। প্রত্যক্ষদর্শীরা জানান, ডিওর কয়লা পরিবহনের জন্য প্রতিদিন শীতলপুর মোড়ে বেশ কিছু ট্রাক দাঁড়িয়ে থাকে। এদিনও কয়েকটি ট্রাক সেখানে দাঁড়িয়েছিল। বেলা বারোটা নাগাদ দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটির কেবিনের ভিতরে দুপুরে খাওয়ার জন্য রান্না হচ্ছিল ছোট স্টোভে। আচমকা স্টোভটি ফেটে কেবিনের ভিতরে আগুন লেগে যায়। সেই সময় কেবিনের ভিতরে ছিল ট্রাকের তিনজন কর্মী। ঘটনায় তিনজন আহত হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। পুলিশ তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.